আপনারা দেখছেন কিনা জানি না, বাংলাদেশে কিছু মুসলমানদের মহিলা আছে, এই সাইনবোর্ড এলাকায় নাই, ভুইঘরে নাই, আমি দেখছি। বলবেন হুজুর আপনি হুজুর মানুষ, আলেম মানুষ, আপনি এটা দেখেন। ভাই আমি তো আর কানা না, রাস্তাঘাটে চলতে গেলে তো চোখ পড়ে যায় নাকি বলেন? আল্লাহর অর্ডার হলো নারীরা তোমরা ঢেকে ঢুকে চলো, কিন্তু অনেক মা বোন আছে, আপনারা দেখছেন কিনা জানি না, চোখে পড়ে কিনা জানি না, ওন্নাটা দেওয়ার কথা ছিল, আমার দিক তাকা, এইভাবে এইভাবে দেওয়ার কথা ছিল। আজ থেকে 20-25 বছর আগে আমার দাদি নানি, আপনার দাদি নানি, চাষিরা, মা খালা ফুফুরা বেগানা পুরুষ দেখলে রাস্তাটাই ফালদায়া আর এক জায়গায় জায়গায় কইতো হিলে যাইয়ালু পরে যামু। যারা আস্তে কথা বলবে মনে করবেন এগুলো বোর কামায়ের ডরে কথা বলতে চায় না, জোরে কথা কন। জি, আমি ওয়াজ নিয়ে তাড়াহুড়া করি না, আমি আগে বাপ বুঝি। এইভাবে দেখবেন আগের যুগের মেয়েরা লেখাপড়া কম জানতো, কিন্তু ঘোমটাটা লম্বা করে দিত। আর এখন মেয়েদের শিক্ষা যত বেশি, ন্যাংটা তত বেশি। কিভাবে? ওই নানি দাদির নাতিনেরা ওন্নাটা মাথায় না দিয়ে আমার দিক তাকান, আমাকে তো বলবে মিডিয়ার লোকেরা, এটা যখন কালকে ছাড়বে বলবে he is a comedian person, not comedian. আমি জাতির চারিত্রিক ধস, নৈতিক অবক্ষয় রোধকরণের লক্ষ্যে কথা বলি। আর এটা বলার কারণে কমেডিয়ান বলেন, মামলা দেন, হামলা করেন, ঝামেলায় ফেলান, আর তোয়াক্কা করার টাইম নাই। আবার মাথা থাবড়াইবেন আর পাছায় থাবড়ায় কইবেন হায় হায়, যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কারে কি যে বলি ভাই সকলই সমান। বলেন কারে কি যে বলি ভাই, জোরে কারে কি যে বলি ভাই। না, এতগুলো মানুষের আওয়াজ হচ্ছে না, বলেন না কারে কি যে বলি ভাই। ওরে ফাটা পুতা ঘষা ঘষি দবা সারা মরিচার, নেতা নেতা গুতা গুতি কাম সারাই আমাদের। ওরে ফাটা পুতা ঘষা ঘষি দবা সারা মরিচার, নেতা নেতা গুতা গুতি কাম সারাই আমাদের। রাজনীতি খেলা খেলে মাছ ভাজে কার তেলে, হায় হায় রাজনীতি খেলা খেলে মাছ ভাজে কার তেলে, দল আসে দল যায় বাড়ে শুধু গুলশান। যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কারে কি যে বলি ভাই সকলই সমান। বলেন কারে কি যে বলি ভাই, জোরে কারে কি যে বলি ভাই সকলই সমান। বলেন কারে কি যে বলি ভাই।
ওরে আশ্বাস বাণী দিকে ওরা শুধু ভরসায়, দরদের কথা শুনে হাত তুলে দেই সাই। ওরে আশ্বাস বাণী দিকে ওরা শুধু ভরসায়, দরদের কথা শুনে হাত তুলে দেই সাই। রাজনীতি খেলা খেলে মাছ ভাজে কার তেলে, রাজনীতি খেলা খেলে মাছ ভাজে কার তেলে। দল আসে দল যায় বাড়ে শুধু গুলশান, যে যায় লঙ্কায় সেই হয় হনুমান। কারে কি যে বলি ভাই। সামনের বাইরা চুপ থাকেন দেখি, পিছনের বাইরা ডরাইতেছে নাকি। কারে কি যে বলি ভাই, না যাক না আছে সিদ্দিক ভাই মাশাআল্লাহ। কারে কি যে বলি ভাই, সামনের বাইরা না পিছনের বাইরা, কারে কি যে বলি ভাই। কোরআন হাদিস যার কাছে নাই এরই সব একই। ইকোটা বন্ধ করো ভাই। কেডাই জানি কইছিল, কেডাই জানি কইছিল, এক বউ বিয়া করছে, তালাক দিছে একটা খাদ্যতের ডরে, চাউল চাবায়, চাউল চাবায়, এইটার লেগা বিরক্ত হয়ে তালাক দিয়ে দিছে। পরে আর একটার আনছে, পরে কয়দিন বাদে জিগাইছে, ওহনেরটা কেমন বাতি যা, কাক কয়েন না, আগেরটা হুদা কাঁচা চাউল খাইতো, ওহনে দানে চাইলে গিলে। দেশটা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহির দেশ, দেশটা ব্রাহ্মণবাড়িয়ার মুফতি ফজল হক আমিনী রহমাতুল্লাহ আলাইহির দেশ, দেশটা মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুরের দেশ, দেশটা চরমোনাইয়ের কালো মানিক আমিরুল মুজাহিদিন মরহুম আল্লামা সৈয়দ ফজল করিম রহমাতুল্লাহর দেশ। এই দেশ আল্লামা আহমদ শফির দেশ, এই দেশ দাওয়াত ও তবলিগওয়ালার মেহনতওয়ালাদের দেশ, এই দেশ ইসলামী রাজনীতি করেনেওয়ালা, ইসলামী আন্দোলন করেনেওয়ালা মানুষের দেশ, এদেশ মসজিদ মাদ্রাসাওয়ালাদের দেশ। এই দেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে, ইসলাম ইসলামের গতিতে চলবে, মহান রবের নির্দেশে চলবে। কোন বাম রাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পাল লেন সেন তসলিমা নাসরিনের দালাল হয়ে ইসলাম বলারা চলতে পারে না। আমাকে কথা বলতে দেন দাদা। ওড়নাটা মাথায় দেওয়ার কথা, কিন্তু ওড়না মাথায় না দিয়ে ওড়না এখন রাখে এই স্টাইলে। না না, আপনারা আসতে বলতেছেন।
এটার অর্থ হলো এটা ওনারা এভাবে দেয়, আবার দেখবেন ছেলেদেরকে উল্টা মামলা দিয়ে ইফটিজিংয়ের মামলার আসামি করে জেলখানায় ভরে রাখে। এই বিষয়টা আমার মনে হয় আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাইহি আমাদের শ্রদ্ধাস্পদ বড় ভাই ছিলেন, একসাথে অনেক গান গাইতাম। উনি অনেক আগে বিচক্ষণতার পরিচয় দিয়ে, দূরদর্শিতার পরিচয় দিয়ে, অভিজ্ঞতার আলোকে এই কথাটা বলে গিয়েছিলেন, শুকনা মাছের ঘরে ভাইরে বিড়াল চৌকিদার। কথা কয় না, মানে হোলা বিলের কাছে হুটকি দিছে পাহারা দিতে। আপনারা যারা মাস্টার ডাক্তার আছেন একটু হানা বলবেন, দেখবেন কথা ভাল লাগবে। আপনি যদি বিড়ালের কাছে হুটকি দিয়ে কন, তুই সরসিনার মুরিদ আমি সরমনার মুরিদ, তুই জামাত ইসলাম করস আমি হেফাজত ইসলাম করি, এই যে তুই হোলা বিলাই, এই যে তোর কাছে হুটকি পাহারা দিলাম, বিলাই কইব হুটকির ক্ষেত্রে কোনো মুরিদান চলতো না। মাশাআল্লাহ, বাবলু ভাই আইছে, কি কন? কিন্তু আফসোসের বিষয় হলো আমরা তো জিন্দিগিতে ক্ষমতা পাবো কিনা আল্লাহ জানে। স্বাধীনতার বয়স পেরিয়ে কত বছরে পা রাখছি বলতে পারেন? 53, মানে 54-র কাছাকাছি, ঠিক না? আপনি কি করবেন না করবেন আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এখন থেকে নিয়ত করেন সামনে যদি ভোট দেওয়ার সুযোগ আসে তাহলে আমি আপনি ভোট দেব ইনশাআল্লাহ কোরআন সুন্নার প্রতীকে, হোক সেটা দাড়িপাল্লা, হোক সেটা রিক্সা, হোক সেটা হাত পাকা, হোক সেটা বটগাছ। এখন থেকে নিয়ত করেন এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে। দেখেন তো কেডায় কয় না, যেটা কইব না মনে করবেন হ্যাঁ ইসলাম রে রাজনীতি হিসাবে মানতে চায় না, ধর্ম হিসাবে মানে। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। বলেন এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে। আবার এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে। এবার এইটা যদি ভুল করেন এইবার তাহলে কি স্বাধীনতা অর্জন করেছেন রক্তের বিনিময়ে, এটাকে ধরে রাখবেন। যদি ভুল করেন এটা বিসর্জন হয়ে যাবে।
কাজেই স্বাধীনতা অর্জন করা সহজ, ধরে রাখা কঠিন। সামনে থেকে সাবধান থাকব। যারা মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাকে ব্যাঙ্গের ছাতার সাথে তুলনা করেছিল তারা এখন কারাবন্দী। তাদের কাছে বলতে চাই, ওলামায়ে কেরামরা ছিল, মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা আছে, থাকবে, আমরা আর ভুল করতে রাজি নাই। কারা কারা একমত দু হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, মাদ্রাসা মসজিদ যেখানে, আজকের মাহফিল চলবেই চলবে। আজকের মাহফিল কতক্ষণ চলবে? হে, এইটা তো আমি নাই, সার রাত আবার চালাই কেন? আল্লাহ যতক্ষণ কবুল করে ইনশা। কষ্ট হইতেছে আপনি গো? তো ভাই, পাতাগুলার নাম, এক নাম্বার লতা পাতা, দুই নাম্বার লাউ পাতা। এই যে আইয়া পড়ছে মৌসুম, টাকি মাছ বাইঙ্গা, ওই দেন মুখ লাড়তাস, টাকি মাছ বাইঙ্গা, শৈল মাছ বাইঙ্গা, কাঁচামরিচ ফাইরা দিয়া, ধনিয়া পাতা বাড়ায় দিয়া, আহ যদি রান্ধন যায় কি যে মজা। তিন নম্বর হলো ফান পাতা, চার নম্বর হলো তেজপাতা। এখন বলেন, এই সব পাতার চাইতে দামি পাতার নাম হলো কোরআনের পাতা। তেজপাতা তরকারিতে দেওয়া হয় গ্রান বাড়ানোর লাগি। আবার কোনো বেড়া বেড়ি দিই ভাতের মধ্যেও তেজপাতা দেয়, ভাত যাতে না গামায়। কিও এরকম দেয় না? পোলার মধ্যেও দেয়, আবার ভাতও দেয়। ওই জামালপুর গেলে, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, টাঙ্গাইল, তারপরে নওগাঁ, নজিপুর, পোরশা, সাপাহার, ওই অঞ্চলে গেলে ভাতের মধ্যেও তেজপাতা দিয়া হয়। যদি জিগাই কেড়ে দিছ, ক হুজুর ভাতটা চকচক দেখা যাইব, ভাতটা বালা থাকবো। এই তেজপাতা দেওয়া হয় গ্রান বাড়ানোর লাগি। আপনি কি জানেন, আমি আপনি মুসলমান, মুসলমানিত্ব ঠিক রাখতে গেলে, জান্নাতের গ্রানকারী হইতে গেলে আমার বন্ধুগণ, কোরআনের পাতা শিক্ষা ছাড়া বিকল্প কোনো পাতা নাই। সেটা ছেলে হোক আর মেয়ে হোক, ছেলে হোক আর মেয়ে হোক, কোরআনের পাতা সবচেয়ে দামি পাতা। এটা কে বলেছেন? আবার বলেন কে? এ কথা কোরআনে আছে না নাই? ইন্নাহু লাকুরআনুন কারীম।
আমি কি গান গাইতেছি কি তেলাওয়াত করলাম? হ্যাঁ, একটা ভাঙ্গা দিছে হ্যান তেনে, আবার হেদিকে যে বানাইছে। আমি আইতে আইতে দেখলাম কি কি দিয়া সাজাইছে বয়াতিরা। হ্যাঁ, দেখবেন যে আমাকে অনেকে উদাহরণ দিয়ে কয়, হুজুর আপনারা এই বাউল আর বয়াতিগুলোকে লাগেন কে লেগা, হেরাও এই ধর্মের ফালা লইয়া যখন নবী রসুলের কথা কয় আঙ্গো দিলটা নরম হয়, আপনারাও যখন নবী রসুলের কথা কন আঙ্গো দিলটাও নরম হয়। তা আমি কই কথা শেষ হয়েছে নি? কহ হইছে। আল্লাহ হন, টেপের পানি দিয়ে টিউবওয়েলের পানি দিয়ে ও চিরামুড়ি ভিজান যায়, মুখটাও চিরামুড়ি ভিজান যায়। কথা কয় না। টেপের পানি দিয়ে টিউবওয়েলের পানি দিয়েও চিরামুড়ি ভিজান যায়, মুখটাও, আরে কথা কয় না। বাস্তব না? যারা কয় যে হুজুর গো কথা তো আঙ্গ দিল নরম হয়, আমরা ভিজা যাই, বয়াতি মমতাজের কথা শুনলো আমরা ভিজা যাই, বুঝতে পারি হ্যাঁ মুতুই না ভিজানোর গুরু। এইটাই তো কইলা, এ লিখে তো কইলা মুইতা ভিজায়, বোঝেন না কি? চলবো না, চলবো না? হাই হাই রে, এই বেডি যখন দোতারার মধ্যে বাড়ি দিয়া টান দিত, আমি নিজেও মেয়ে এটা ভুল করছি, তবা করতাছি, সেসব বুঝি নাই যে টেহা দিলে গুণা হইব, যোগে তাহলে 150 টাকা দিয়া লাইছিলাম, ওহন দেহা হইলে কইতাম আমার টেহাটা ফেরত দিয়া লাও। কষ্ট হয় এমনি গো? হ্যাঁ হ্যাঁ, বেডির কি গলা, এই বেডির সাথে বালা গলা বহুত আছে আমগো মাদ্রাসা ছাত্র হুজুরদের। হ্যাঁ গো, গান গাইতে ঢোল লাগে, তবলা লাগে, ডুগি লাগে, খঞ্জুরি লাগে, বেঞ্জুরি লাগে, হারমোনিয়াম লাগে, কঙ্গু লাগে, শান্তু লাগে, ইলেকট্রিক ড্যাম লাগে, হকি স্টিক ড্যাম লাগে, তবলা লাগে, একতারা লাগে, দোতারা লাগে, সেতারা লাগে। আমাগো কিচ্ছু লাগে না। যেই গলা দিয়ে আল্লাহ এবং আল্লাহ রসুলের শান গাওয়া হয়, এই গলাকে হেফাজত করার মালিক কে? আল্লাহ যদি কাউরে কবুল করে, দলাও দেহে না, কালাও দেহে না, বুইটাও দেহে না, লম্বাও দেহে না, ধনীও দেহে না, গরিবও দেহে না, কবুলিয়তের মালিক যেহেতু আল্লাহ, আল্লাহ যারে তারই কবুল করতে পারে। ওরে বিধি যদি কবুল করে, বিধি যদি কবুল করে, সৃষ্টি হয়ে কি সৃষ্টিকে রুখিতে পারে? বিধি যদি কবুল করে, কন্যা, বিধি যদি কবুল করে।
হ্যাঁ চাইতে গলাটার তালটা কি কম আমার? খালি কই না দেখা কি চলবো না। এক জায়গায় এবার গেছিলাম টাঙ্গাইল, তো হ্যাঁ গো পূজার দিন আসিল হিন্দু গো, তো পূজার দিন আসিল, এমন খাদ্যতের মানুষ যারা হরেন দিছে আঙ্গো মাহফিলের দিকে, ওয়াজ করে জুত পাই না। স্যারারা কয় হুজুর এটা কোন তালে পড়লো, হ্যাঁ গো কীর্তনের দিন ওয়াজ দিয়েও বেজাল পড়ছি। হ্যাঁ, যেমন আজগা মমিন সিংয়ের থেকে এক গুরু পাইছে 15 ডিসেম্বর মাহফিল, পাশে বলে এক ওরস, কয় হুজুর এই ওরসের গান বাজনার লাগে আঙ্গো ওয়াজের সমস্যা হইব। আমি কইলাম 10টা হরেন বাড়ায় দিবি, ওরসের দিকে দিবি, দেই হেরা গান গায়ে পারে না আমি পারি। কয় হুজুর আপনি যখন সাহস দিছেন তাহলে আর কোনো কথাই নেই, 15 তারিখে মাহফিল হইব। কেন টাঙ্গাইলে যখন এরম হইতাছে কীর্তন, তখন আমি কইলাম যে হরেন এদিকে ঘুরে দাও, আর তোমরা আপাতত কোরআন হাদিস একটু একটু বাদ দাও, আমি একটু হ্যাগো কীর্তন গায়ে লই। এখন কমিটির পোলাপান কয় হুজুর আপনিও পারবেন? আমার দেহস না, দেহস না। যখন কয় হুজুর হেরা তো বাদ্যযন্ত্র লইয়া, এমন দেখতে যে হেরা আবার কইতেছে হ, দেখবেন যে জুডাইতে লাগে 40 মিনিট, এত বোতল খাইয়া লয়, শুকনা খাইয়া লয়, সবজি খাইয়া লয়, গান্দার নাম রাখছে শুকনা, যেটি আসতে কইব মনে করবি বিত্তে বিত্তে মনে হয় এই গুরু ফেলে শুকনা খায়, গান্দা খায়, বিহান গান্দা কয় না সবজি কয়, হ্যাঁ সবজি খায়। একটারে একটারে কইছিলাম কমায় খাস, আমার নানির বাড়ির লোক আর কি, আত্রাই থানায় বাড়ি, শিল্পীটার নাম কইতাম না। আমি কই কমায় খাস, লালনের কাছে মুড়ি দইছ বালা কথা, তো কমায় খাস। কয় কিচ্ছু হইব না, সাইজি যদি আমার দিকে তাকায়। এখন সাইজি এমন তাকান তাকাইছে, আমি এরম করস কে? আমার নাম কইতাম না, খুব বালা নাম, বালা শিল্পী। হ্যাঁ, গাঞ্জা খাইয়া হুক না খাইয়া অরিজিনাল হুক হয়ে গেছে গা। হ্যাঁ, যুবকরা বুঝা লিছে কারে কইতাস। আমাকে সাইজি রক্ষা করবে না আল্লাহ রক্ষা করবে? চিল্লা বলো মুসলমান, আমাকে রক্ষা করার মালিক কে? আজকে আমি ডরাইতাছি, সময় দিবেন কিনা কেডাই জানে। আছে না যারা আমার মসজিদে ওয়াজ শুনছেন বুঝছেন না যে মসজিদের ওয়াজ মনে হয় না, এটা আলাদা এটা আলাদা, যেন যেই বাও হেন হেই ভাবে নাও বাও, কথাক্ষণ ঠিক কিনা? তো এইবার হেদিকে দিছে হরেন, তো আমি আবার আল্লাহর কি মেহেরবানি, আমার ব্যাগে আমার কাছে ফঞ্জিকা আছিল, মোহাম্মদী ফঞ্জিকা আছে না একটা, হে ফঞ্জিকা গাইডটা দেখলাম কোন পূজা আর কোন ভগবানের নামে কীর্তন করতে হইব।
হ্যাঁ তো খোদার অভাব নাই, খোদার অভাব আছে? হ্যাঁ, কুত্তায় মুত্তা ভিজায় দেয়, এইটাও বলে হ্যাঁ গো ভগবান। এক বিয়ার অনুষ্ঠানে এক মূর্তি পূজক যাইতেছিল, হ্যাঁ এবার মূর্তি বেচা খুব লাভ করে। তো যাইতেছে যাইতেছে বাজারও বিক্রি করব। এইটা নবী আলাইহিস সালামের জীবনের ঘটনা আর কি। কষ্ট হইতেছে না তো আপনাদের? তো যাওয়ার সময় বেচারার পেশাবে ধরছে। এ না ফ্যান লাগবো না ভাই, লইরেন না আপনারা, আমার না গামাইলে জুয়াইব না তো। কারণ আমার দাদাই কইছে খাইতে খাইস, আমি যখন গামামু তখন দেখবেন যে আমার একটা জুয়াইব, আর মেহনত করে খাইলে দেখবেন যে টেহাটা হালাল হয়। কিয় মাইরা দুইরা খাইয়া কয়দিন চলবে? হ্যাঁ, একদিন আইব, পানি ডালবো, সব ডালবো ডাইনে বাম দিয়ে যাইব গা। কথা কয় না? এই জন্য হালাল খাইতে হবে আমাদের, ঠিক কিনা? তো এইবার বন্ধুরে, এই মূর্তিওয়ালা পেশাবে ধরছে। তো মূর্তিওয়ালার পেশাবে ধরছে, চিন্তা করলো যে খোদারে কান্দে লইয়ে কেমনে পেশাব করি, খোদারে নামায় থুয়ে লুই। তো রাস্তার এই মুড়ে থুইয়া হেফার গেছে পেশাব করতে। আল্লাহর কি মেহরবানি, কুত্তারও পেশাব ধরছে। তো কুত্তাই দেখবেন পেশাব করার আগে কিন্তু কয়েকটা কাজ করে যেটা আমরা করি না। নাম্বার 1, জাগা বিশ্রা। যদি বুইগরের কুত্তা হয় তা দেখবেন যে এই 5 নাম্বার রোডে আইব হুংতে হুংতে। নাম্বার 1, জাগা বিশ্রা। নাম্বার 2, মাইপা দেহে ঠ্যাং উড়াইলে সারবনি। নাম্বার 3, সব পেশাব এক জায়গায় করে না, বুইগর এক ছড়া, ফাস্টফুড অফিসের কোনাতে এক ছড়া, আবার ওই বিসমিল্লাহ হোটেল সাইনবোর্ড মরে দেয়া করবো আধা ছড়া। নাম্বার 4, ঠ্যাং উড়ে পেশাব করে। নাম্বার 5, স্পিডটা গতিটা খুব বেশি থাকে। খালি আসছেন না, এগুলো আমি স্টাডি করে বলতেছি, আশির খোরাক দেই নাই, কিন্তু আমাকে সমাজে তো কিছু বেলাদা হোলাবান আছে, পশ্চিমও দেখে না পূর্বও দেখে না, আর যত দোষ খালি হুজুর গো, হ্যাঁ গো কোনো দোষ হয় নাই। এই যে মাদ্রাসার ওয়াজ হইতেছে না, কব যে সেলিম শিকারি এই যে মাদ্রাসাও দিছে, আবার এই যে দেখো ওয়াজও করতেছে, টেহার দান্দা, খালি দোষ বিশ্রাইব। আর হ্যাঁ গো কোনো দোষ নাই, ঠিক না?
আপনি টাকা দিলেও মাদ্রাসা চলবে, টাকা না দিলেও মাদ্রাসা চলবে। মনে রাখবেন, আপনার টাকা হইতে পারে তেজপাতা, আর মাদ্রাসাটা হলো কোরআনের পাতা। কষ্ট হয়? চলবো কি চলবো না? হ্যাঁ, ফজর পর্যন্ত। যারা দাঁড়ায় পেশাব করো, যারা পেশাব করে ডিলা কুলুব নাও না, নিজেই নিজের কিডনিকে নষ্ট করতেছে, নিজেই নিজের কিডনিকে নষ্ট করতেছে। আপনারা দেখছেন কিনা জানি না, আমি নিজে দেখছি মিয়া, রাইত করে ওয়াজ করে যখন পুরান ঢাকা দিয়ে আই, একটারে দেহি কইতেছে আজকাল ঢাকা বাহায় ফেলামু, মানে ঢাকায় বসায় কইতেছে আজকাল ঢাকা বাহায় ফেলামু। তা আমি তো আবার হেঁটতে কম না, আমি ড্রাইভার করলাম গাড়িটা কাছে লুয়ে যা। তো কাছে যাই গ্লাসটা নামায় কই, বাতি যা টাঙ্কিতে কয় লিটার আছে? তোর টাঙ্কিতে কয় লিটার আছে যে তুই পুরা ঢাকা বাহাবি? আমি তার মানে বুঝলাম যে পুরা লোড হয়ে রইছে। এই খাইচুতের মানুষ এই দেশও নাই। হ্যাঁ, একটু যদি হাসির টপিক্স না নেন, তা আমি এখন ওয়াজ শুরু করে দিলে যখন কম জোরে কোন সুবহানাল্লাহ, অনেকের ঘুমে টান দিব। হ্যাঁ, এলাকা জাগ না হইতেইব, প্রমাণ করে দিতে হবে মুমিনদের ইমানের স্পিরিট রাত 12টা বাজেও যেমন থাকে, সকাল রাত 3টা বাজে এমন থাকে। মুমিনদের ইমান সব সময় পাওয়ার থাকে। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর। আল্লাহ আমাদেরকে পেশাবের পবিত্রতা থেকে, নাপাক থেকে পবিত্রতা অর্জন করার তৌফিক দান করেন। তো এবার মূর্তিওয়ালা ওই পার গেছে, আল্লাহর কি মেহরবানি, কুত্তারও পেশাব ধরছে। এখন কুত্তা বিচারতাছে যে স্ট্যান্ডিং পজিশনে যে আমি পেশাবটা করতাম কোন জায়গায় করতাম। তো খুঁজতে খুঁজতে হ্যাঁ গো খোদারে পাইছি। তো তৎকালীন সময়ের মূর্তি ছিল পাথরের মূর্তি, অহনের মূর্তি তো খেরকুড়া মাটি টাটি দিয়ে দেয়। তো তৎকালীন সময়ের মূর্তি ছিল। এখন আপনারা কোন পাথরের উপরে যদি কেউ পানি ফালায় আওয়াজ হয় না? আর কুত্তা তো এমনি স্পিডের মতো। তো যখন ঠ্যাং উঁচা করে স্পিডে শুরু করছে, স্রাত স্রাত আওয়াজ হইতাছে। তো খোদাওয়ালাই কইতেছে ঘটনা কি, পেশাব করি সামনে আওয়াজ দি পিছে তাইয়ে পিছনে তাকায় দেখে সর্বনাশ, ভগবানের মান সম্মান সব গেছে গা।
হ্যাঁ, কোনো মতন আদা মাদা পেশাব করিয়া কুত্তা খাতান লেগে আইয়া থাক থাক, এই থাক থাক করতে করতে কুত্তা গেছে গা। হ্যাঁ, তখন ভগবানের কাছে খাড়ায় কয়, এত ডি আত কুত্তা খেদাই তারো না, তুমি খুদা না হুদা? হ্যাঁ, নিজে নিজেই কইতেছে, নিজে নিজে কইয়া এবার ভগবান রে লইয়া কান্দে লইয়া না, এভাবে বাম হাত দিয়ে দৌড়ে লইয়া নবীজির কাছে যা কয়, ইয়া রাসূলুল্লাহ, মূর্তি আর বানাইতাম না, মূর্তি আর বেচতাম না, আর মানতাম না। যেই খোদায় কুত্তার ভেসাবের তেনে নিজেরে বাঁচাইতে পারে না, হ্যাঁ কেমনে খোদা হয়? হ্যাঁ খোদা না, হ্যাঁ হুদা। আমনে আমারে কালেমা পড়াইয়া ইসলামের সুশীতল ছায়া আমারে গ্রহণ করায় নেন, আমারে তওবা পড়ায় কালেমা পড়ায় মুসলমান বানায় দেন। সুবহানাল্লাহ বলেন।